উনি আমাকে কিছু না বলে ধাক্কা দিয়ে ঘরে ঢুকলো আর দরজাটা চাপিয়ে দিল, ভিতর থেকে খিলকি দিয়ে দিল। যদি আমি খুব ভয় পেয়েছি, কারণ বাসুর তো মানে বড় ভাই, তাই না? তাদেরকে আমাদেরকে সম্মান করতে হবে, আমরা তাদেরকে সম্মান করি। হুট করে দেখি উনি আমার শরীরে টাচ করলো। আমার নাম রুনা, আমার গ্রামের বাড়ি হলো মানিকগঞ্জ। বিয়ের ৫ বছর। আমার স্বামী অনেক দূরে থাকে, তিনি চা বাগানে ব্যবসা করে। আজকে ৫ বছর তিনি আলাদাই থাকে আমার থেকে। যাই হোক, তো সেটা কথা না, যেহেতু এটা একটা গল্প নিয়ে আপনাদের মাঝে আসা, এটা একটা সত্য ঘটনা। বাড়িতে আমি একাই থাকতাম। আজকে ৫ বছর একা বিছানায় আছি, ভালো আছি। বাড়িতে থাকতো আমার বাসুর। তিনি যদিও আলাদা খাওয়া দাওয়া করতো, আলাদা থাকতো, আলাদা বিছানায় থাকতো, যদিও বা আলাদা, তিনি আলাদা নিজেই খাওয়া দাওয়া করে তার মতো তিনি থাকতো। যাই হোক, তারপরে বেশ কিছুদিন হয়ে যায়, আমার ভাসুর হুট করে আমার দিকে নজর দেয়, কুনজর। যদিও নজরটা ছিল অশ্লীলতা, নজরটা ঠিক ছিল না। আমি নারী, আমি বুঝতে পারি হয়তোবা আমাকে তার ভালো লাগে বা কোনো খারাপ দিক থেকেই। আমি নারী, আমি এগুলো বুঝতে শুরু করি। এক পর্যায়ে কেমন জানি একটা হয়ে যায়। তারপরেও আমি এটা প্রকাশ করিনি যে আমি এসব কিছু বুঝতেছি, কখনো প্রকাশ করি নাই। প্রকাশ করলেই যে সমস্যা, যেহেতু আমার হাজব্যান্ড নেই, তার জন্য কোনো কথা প্রকাশ করিনি, চুপ ছিলাম ঠিক মেরে। যাই হোক, সবসময় কাজ করতে যেতাম, কেমন একটা নেশা নেশা বাঁকা চোখে তাকাতো। তাও আমি বোঝার পরেও আমি কিছু বলতে বলিনি। আমি যে সেটা বুঝতেছি সেটা প্রকাশ করিনি আমি। একদিন রাত ১২টার সময়, রাত যখন ১২টা বাজে, ঠিক তখনই আমার দরজার মধ্যে কেমন একটা আওয়াজ হয়, টুংটুং আওয়াজ হয়। আওয়াজটা হওয়ার পর আমার তো একটু ভাবার বিষয়, যেহেতু বাড়িতে কেউ নেই, তাহলে কে এভাবে হুট করে রাত ১২টার সময় দরজার মধ্যে নক করবে? সেই বলে ধীরে ধীরে দরজার খুলি ভয়ে ভয়ে। দরজাটা খোলার পর দেখি আমার বাসুর। তারপর যদিও মনের মধ্যে একটু খামতি ছিল, তারপরও বললাম যে ভাইয়া এত রাতে? উনি আমাকে কিছু না বলে ধাক্কা দিয়ে ঘরে ঢুকলো আর দরজাটা চাপিয়ে দিল, ভিতর থেকে খিলকি দিয়ে দিল। যদি আমি খুব ভয় পেয়েছি, কারণ বাসুর তো মানে বড় ভাই, তাই না? তাদেরকে আমাদেরকে সম্মান করতে হবে, আমরা তাদেরকে সম্মান করি। হুট করে দেখি উনি আমার শরীরে টাচ করলো। আমি কি করবো আমি বুঝতে পারছিলাম না। আমি তো নারী মানুষ, তাই না? একটা পুরুষ মানুষ যখন থাকে সাইডে, তারপর আমার মনটা তেমন ছিল না। আমি অনেকভাবে না করি যে ভাইয়া আপনি তো আমার বাসুর হন, মানে বড় ভাই, আমি তো সবসময় আপনাকে সম্মান করি, আপনি এরকম করতে পারেন না। আমিও খুব ভয় পাই, আমি অত্যন্ত ভয়ে থাকি। আমি কি করবো আমি বুঝতে পারছিলাম না, খুব ভয়ে থাকি। ভয়ে থাকার কারণে হয়তো বা কী হবে সেটা আমি বুঝতে পারলাম না। যাই হোক, আমার বাসুরকে আমি অনেকভাবে না করি, কিন্তু বাসুর আমার শরীরে টাচ করে বসলো। তখন নিরুপায় হয়ে আমিও কেমন জানি দুর্বল হয়ে পড়লাম তার প্রতি। নারী মানুষ, আমারও তো মন আছে, আমারও তো কিছু ইচ্ছে আছে। আর তাছাড়া কখনো এমন সমস্যা হয়নি জানেন, আমার হাজব্যান্ড তো আমার থেকে অনেক দূরে থাকে, যোগাযোগ সবসময় হয়, আসবে আসবে বলে হয়তো বা চাকরি করতে হয়, চাকরি না করলে যে সংসার আবার চলবে না, সংসারে আয় উন্নতি করতে হলে যে তাকে দূরে থাকতেই হবে, আমাকেও সব কিছু মেনে নিতে হবে, সব কিছু মেনটেন করতে হবে। কিন্তু ওই সময়টা এমন একটা সময় ছিল, আমি কি করব বুঝতে পারছিলাম না। আমি ওনার প্রতি দুর্বল হয়ে পড়ি, তারপর কেমন একটা সম্পর্ক হয়ে যায়। যদিও বা চাইনি, ধীরে ধীরে নিজের মনকে আর বোঝাতে পারিনি, নিজেও তার সাথে কীভাবে যেন জড়িয়ে পড়লাম, বুঝতে পারিনি আমি যে কিভাবে আমি জড়িয়ে পড়লাম তার সাথে। যাই হোক, এই কথাটা অনেক দিন যাবৎ গোপনই ছিল। বাসুরের সাথে টাইম পাসটা আমার দিন দিন দেখছি অনেক গভীরে চলে যাচ্ছে। হুট করে আমার হাজব্যান্ড কীভাবে জানি সব কিছু জেনে ফেলে। কি ভাববো, কি করব, কি বলে তাকে সান্ত্বনা দিব বুঝতে পারছিলাম না।
যদিও দোষটা আমারও এখানে ছিল, কিন্তু ওই পর্যায়ে যদি আমার স্বামীর ঘর টেকাতে হতো, স্বামীর মন রক্ষা করতে হতো, তার ঘর আমাকে তার সংসারটা টিকতে হবে, এরকম কিছু যদি করতে হতো, তাহলে অবশ্যই আমাকে কিছু একটা বলতে হবে। এখানে আমি আমার বাসুরের দোষ চাপিয়ে দেই। আমি এখানে একটা কথাই বলি যে দেখো, তোমার ভাই আমার সাথে এসব জোর করে করেছে, আমার ইচ্ছে ছিল না, তার হাতে পায়ে ধরে অনেক না করেছি, কিন্তু উনি আমার বারণ শুনেনি। উনি প্রতিনিয়ত জোর করেছে আমার সাথে। আমার কিছু বলার ছিল না। একদিক দিয়ে আমি একজন নারী, তো কি বলবো? চিৎকার করলে পাশ থেকে একটা মানুষ বলবে যে কেন চিৎকার করতেছে, বাসুরের দোষ দিব ওখানে, খারাপ করবো প্রতিটা মানুষকে, সেটা আমি চাইনি, চুপ করেছিলাম। কিন্তু দিনের পর দিন তোমার ভাইয়ের এগুলো বেড়েই চলেছে। বিশ্বাস করো, আমি এগুলাতে ছিলাম না, তোমার ভাই আমাকে জোর করে সব কিছু করেছে। তারপরে কি করব ভাবতে পারছিলাম না। মারামারি, অনেক রকম ঝগড়াঝাটি শুরু হলো, দুই ভাইয়ের মধ্যেও ঝগড়াঝাটি শুরু হলো। এদিক দিয়ে আবার ভাসুরের সংসারেও আগুন লাগলো। যখন ভাসুরের বউ সব কিছু জানতে পারে, এক পর্যায়ে একটা আগুনের সৃষ্টি হয়, তাদের ঘরেও মারামারি, মনে হয় যেন সংসারটা ভাঙবে, এরকম একটা ঝড় নেমে আসছে। আমার ঝড় আমি থামাতে গিয়ে আরেকজনের ঘরে আগুন লাগালাম, কিন্তু দোষটা তো আমারও ছিল, তাই না? আমার হাজব্যান্ড যখন এগুলা জানে, তিনি আমার কথা বিশ্বাস করলেও তারপর কেন জানি আমাকে এড়িয়ে গেল। যদিও আমার কথাগুলো মিথ্যা ছিল, জানি না উনি বিশ্বাস করেছে কিনা, কিন্তু কিছুদিন পর আবার জানতে পারি উনি আর দেশে আসবেন, উনি সিলেটে বিয়ে করে নিয়েছে। তারপর আমি যে এক পর্যায়ে নিরুপায়, কি করব, কি করা উচিত আমার ভাবতে পারছিলাম না। এদিক দিয়ে ভাসুরের সংসারে মারামারি, একটা ঝড় লেগেই আছে, এদিক দিয়ে আমার হাজব্যান্ড বিয়ে করে নিয়েছে। আমি এক পর্যায়ে নিরুপায় হয়ে পড়লাম। কিন্তু আমি যে এটা ভাবিনি, দোষটা কিন্তু আমারও ছিল। দোষটা যে আমার বাসুরের ছিল সেটা কিন্তু না, দোষটা আমারও ছিল। আমি যদি সৎ থাকতাম কখনো আমার বাসুর আমাকে টাচ করতে পারতো না। একটা কথাই আছে না, সবসময় মুরব্বীরা বলে যে নিজে সৎ থাকলে পৃথিবীর কোনো কিছু আসতে পারবে না আমাদের উপরে। আমি ঠিক তো আমার দুনিয়াটা ঠিক, আমি ব্যাঠিক হলে ছেলেরা তো ছেলেরাই, তাদের মন অন্যরকম, একটা মেয়ে পেলে তারা অন্যরকম হয়ে যায়। তাই বলে আমরা কেন এমন হব? যাই হোক, এক পর্যায়ে এরকম একটা পরিস্থিতি পড়ে যাই। তারপরে কি করব না বুঝতে পেরে নিজে কিসের মধ্যে যেন পড়ে যাই, সংসারটা কেমন যেন হয়ে যাচ্ছে। স্বামীও আর যে আসবে না, পেলাম না তাকে আর। নিজের ভুলের জন্য সব হারিয়ে ফেললাম। নিজের আশা, স্বপ্ন, আকাঙ্ক্ষা, ভালোবাসা সব কিছু এক নিমিষে শেষ হয়ে গেল। যাই হোক, এই ছিল আমার গল্প। আমার কথায় কেউ কিছু মনে করবেন না। আর যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরও এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, তো কেউ বাজেভাবে নেবেন না। আসলে এরকম কিছু কিছু ঘটনা ঘটে থাকে। পরকীয়া, আমরা কিছু কিছু মানুষ পরক্রিয়া করে থাকি হাজব্যান্ড থাকাকালীনও। তিনি আমাদেরকে সব দিয়েছে, তারপরও কেন পরকীয়া করতে যাব? এক পর্যায়ে সবকুল হারাতে হয়, মা বাবা ভাই বোন সব ত্যাগ করে দিতে হয়। ওই রকম আমার বেলায় হয়েছে, সব কিছু ত্যাগ করতে হয়েছে। সো প্লিজ ক্ষমা চাচ্ছি আমার বোনদের থেকে, কেউ পরক্রিয়া করেন না। দেখবেন এভাবে ভালো আছেন, দিন আসবে যাবে ভালো, একসময় খারাপ একসময় ভালো আসবেই। এই ছিল আমার আজকের গল্প। তো যাই হোক, কথাগুলো শেষ করলাম। আর এরকম পরকীয়া থেকে আমার বোনেরা প্লিজ দূরে থাকবেন, এটুকুই আপনাদের কাছে আশাবাদী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।